দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই সমস্ত বালপাকনা ড্রাইভারকে দিয়া ভিডিও বানালে যা হয়। দেখুন তাকে দিচ্ছি ভিডিও বানানোর জন্য সুন্দর মতো এদিক দিয়ে আসার সময় সে বালির মধ্যে দেখুন গাড়িটার কি করতেছে, সে বালির মধ্যে আটকে ফেলছে, গাড়িটা তোলার আর কোনো সিস্টেম পাইতেছে না। সে যে গাড়িটা তুলবে, বাইকটা যে উঠাবে, এটা কোনো সিস্টেমে সে আর পাইতেছে না। সে কিভাবে উঠাবে? তাকে সাহায্য করার মতো কোনো লোকও নাই, কিন্তু আমি তো করবো না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করব। আমি যদি সাহায্য করতে যাই তাহলে ভিডিওটা কে করবে? দেখুন সে কোনো রকমভাবে উঠাতে পারতেছে না, তাকে আমি হেল্প করি, এটা টান দাও, টান দিয়ে তোলো। দেখতেই পারলেন সে বাইক পুরাটা খাদাই ফেলছে, সে উঠতে পারতেছে না। সে যেমন মাটি কাটতেছে, বাইক নিয়ে ফেসে গেল, দেখতেই পাচ্ছেন। সে অনেকটা চেষ্টা করতেছে বাইকটাকে উঠানোর জন্য, সে পারতেছে না। সে তার জান জীবন সব লাগাইতেছে, কিন্তু বাইক করতেছে না। সে সে কোনো রকম ভাবে বাইক তুলতে পারতেছে না। আমরা আমরা অনেকটা কিছুক্ষণ তার এই মজাটা দেখি দেখি সে কি করে, মজাই লাগতেছে আমাদের কাছে। সে ক্লান্ত, সে ক্লান্ত হয়ে গেছে। দেখি এখন তো কি করে, হেলমেটের মধ্যে বালু ঢুকে, এই জন্য হেলমেটটা এখানে রেখে গেছে। দেখি এবার তো কি করে, দেখুন তার পায়ের অবস্থা কি, জুতার অবস্থা কি, কেউ নাই তাকে হেল্প করার মতো, কেউ নাই। দেখতে পাচ্ছেন সে কিভাবে বাইক উঠাচ্ছে গাইস। এভাবে এভাবে বেশি কথা আছে না, অতিরিক্ত বালপাক নামির বল এটা। সে কি করছে আপনারা দেখুন, সে গাড়িটারে কোথায় খাদাইছে দেখুন আপনারা। দেখুন এইভাবে কেউ খাদা গাড়ি, এই দেখুন পিছনে ব্যাংক অফ মারতে গিয়ে সে কি করছে বাইকটাকে, এইরকম বালির মধ্যে তার বাইকটা আটকে গেছে। এখন দেখি সে বাইকটাকে এখনো তুলতে পারে কিনা। হ্যাঁ, আবারও খেতে যাচ্ছে বাইক, আবার আবারও খেতে যাচ্ছে বাইক। দেখতেই পাচ্ছেন গাইস, কি বলবো তার অবস্থা, অবস্থাটা দেখতেন আপনারা শুধু, আর কি কমু, শুধু একবার অবস্থাটা দেখুন তার।